প্রথমে আমরা বিকাশে চলে যাব। বিকাশে চলে গিয়ে আমরা নাম্বারটা টাইপ করব। টাইপ করার পর আমরা একশো বিশ টাকা টাইপ করব এবং পরবর্তীতে রেফারেন্সে গিয়ে Exponential লিখব। লিখে এটাকে সেন্ড মানি করে দিব। সেন্ড মানি করার পর আমরা একটা স্ক্রিনশট নিব ট্রানজ্যাকশন আইডিটার। সেখানে আমরা ফেসবুকে গিয়ে Exponential DU-Technology Admission লিখে সার্চ দিলেই আমাদের পেজটা চলে আসবে। সেখানে থ্রি ডটসে গিয়ে মেসেজ অপশানে গিয়ে আমরা মেসেজ দিতে পারি, অথবা আমরা মেসেঞ্জারে চলে যেতে পারি ডিরেক্ট। এখানে সার্চ দিলে Exponential DU-Tech Tech Admission দিলে সার্চ দিলেই আমাদের পেজটা চলে আসবে এবং পেজে আমরা একটা মেসেজ দিতে পারি। মেসেজ দিয়ে আমরা আমাদের স্ক্রিনশটটা দিয়ে দিব এবং দিয়ে দিলে আমরা অ্যাপ্রুভ করে ফেলবো। অথবা আমরা হোয়াটসঅ্যাপে নক দিতে পারি। হোয়াটসঅ্যাপ ডিরেক্ট আমাদের কানেক্টেড আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের স্ক্রিনশটটা দিয়ে অ্যাপ্রুভ করে, অথবা আমরা ডিরেক্ট পেজ থেকে ওয়েবসাইটে চলে যেতে পারি। আমাদের অফিসিয়াল পেজে ওয়েবসাইটের লিঙ্ক আছে। তো এখান থেকে আমরা নিচে গিয়ে স্ক্রল করলে দেখবো যে পেমেন্ট মেথড। এখানে আমরা পেমেন্ট করার পর মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে গেলেই ডিরেক্ট আমাদের অথবা মেসেঞ্জারে অথবা আমাদের ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা স্ক্রিনশটগুলো দিয়ে দিতে পারি।